দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। আয় কত মানুষ কাঁদে পাইতে দি, আমিও একজন পাপী গোলাম তো। কদম তলে চুমিব কবে, কদম তলে চুমি কদমে ধরি নবীর বাড়ি। হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবী রে বাড়ি। নবীজিরে স্মরণ কইরা ওই গোপনে গোপনে একা একা আল্লাহ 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 আল্লাহ। কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনবে না। আল্লাহ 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 আল্লাহ। এগে ডেকেছেন মুসা নবী, তোর পাহাড়ে গেছেন চলি, খোদার নূরে পাহাড় জলে। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর নূরে পাহাড় জলে, মুসায় জলে না। ডাকার মতো ডাকলে খোদায় আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না, পরের হক নষ্ট করবেন না, সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম, এটা খাবেন না, দিবেন না, মিথ্যা কথা ছেড়ে দিবেন। আল্লাহ যতদিন হায়াত রাখে এই আহলে সুন্নাতুল জামাতের পতাকা নিচে থাকবেন। যেই রাস্তাটায় আল্লাহর ইবাদত যেমন আছে, রসুলের মহব্বতের কথা তেমন আছে। আল্লাহর কোরআন রসুলের হাদিস অনুযায়ী দলটা সঠিক দল। আল্লাহর ইবাদতের কথা আছে, কিন্তু রসুলকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। কোরআনে তাদের ব্যাপারে বলা আছে, এই দল আজকে নতুন না, এই দল 1400 বছর আগেও ছিল।
মসজিদ বানাইছে কি ভালো কাজ করছে না? কিন্তু কোরআনের তাফসীর মসজিদ বানাইছে নবীকে কষ্ট দেওয়ার জন্য। কোরআনের তাফসীর মসজিদের নাম হলো মসজিদে জেরার। মসজিদের নাম কি? মসজিদে জেরার। অথচ মসজিদ কত ভালো জিনিস, কত ভালো জিনিস জাকির ভাই, কত ভালো জিনিস মসজিদ বানানো। অথচ আল্লাহর ইবাদতের জন্য মসজিদ বানাইছে নবীকে কষ্ট দেওয়ার জন্য। সেই ধরনের মসজিদ এখনো আছে না? আছে। আল্লাহর ঘরের, আল্লাহর ঘরে, যেখানে আমি গজল লিখছিলাম, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। কথা কয় না। তাহলে সেই সালাম এখনো দেব ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল।